বিসিবি আমাদের সাথে বেইমানি করেছে। এত অনুরোধের পরেও মুস্তাফিজকে তারা ছাড়পত্র দেয়নি। গতকালের ম্যাচ পর্যন্ত ফিজকে ছাড়পত্র দিলে ফাইনালের আশা আমাদের টিকে থাকত। বিসিবি জেনে শুনে আমাদের ক্ষতি করেছে। এবার আইপিএল থেকে বাদ হয়ে বিসিবির উপর চরম খেপেছে চেন্নাই দলের মালিক নারায়ণ। এবারের আইপিএল থেকে বিদায় নিয়েছে চেন্নাই। বেঙ্গালুরুর বিপক্ষে 27 রানে হেরে প্লে অফে যাওয়া হলো না চেন্নাইয়ের। ম্যাচ হেরে চেন্নাই ক্যাপ্টেন ঋতুরাজ গাইকোয়াড সরাসরি বলেন, তারা ঠিকই প্লে অফে যেতে পারত, তবে মুস্তাফিজ এবং পাথিরানা না থাকায় সেটি হয়ে ওঠেনি। প্রতি ম্যাচে বোলারদের জন্য ভুগতে হয়েছে চেন্নাইকে। তবে মুস্তাফিজকে চাইলে ছাড়পত্র দিতে পারত বিসিবি, তবে তা করেনি বিসিবি। তাই তো আইপিএল থেকে বিদায় হওয়ার পর চেন্নাই দলের মালিক নারায়ণ সরাসরি বিসিবিকে ধুয়ে দিলেন তিনি। তিনি বলেন, মুস্তাফিজ তো ইনজুরিতে ছিল না, পাথিরানা ইনজুরিতে ছিল, তার না খেলাটা মানা যায়, তবে মুস্তাফিজ ইচ্ছে করেই খেলেনি। বিসিবি তাকে দুর্বল জিম্বাবুয়ের বিপক্ষে খেলাতে নিয়ে গিয়েছিল। ওদের বিপক্ষে খেলে মুস্তাফিজের কী লাভ হলো সেটাই আমি বুঝতে পারলাম না। বিসিবি চাইলেই তাকে আইপিএল খেলার অনুমতি দিতে পারত, সে খেললে আমরা প্লে অফে যেতে পারতাম। বেঙ্গালুরুর যাওয়ার কথাই আসতো না। পেসার না পেয়ে আমরা স্পিনার খেলিয়েছি, এর চেয়ে দুঃখের কি হতে পারে? বিসিবির কাছ থেকে এরকম কিছু আমরা আশা করিনি। তাদের খামখেয়ালিতে আমরা আইপিএল থেকে বিদায় নিয়েছি। ওদের প্লেয়ারদের আমরা একটু বেশি গুরুত্ব দিয়েছি, তাই তারা মুস্তাফিজকে খেলতে দেয়নি, দাম দেখিয়েছে তারা। এভাবেই বিসিবিকে ধুয়ে দেন চেন্নাই দলের মালিক নারায়ণ।